Hello everyone, welcome back to my channel Tupai creation চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি একটা নতুন ভিডিও। জানি অনেক লম্বা দিন হয়ে গেছে আমার কোনো ব্লগ আসে না। লাস্ট এসেছিলো ভাইফোঁটার ব্লগ, তারপরে আর কোনো ভিডিও দেওয়া হয়নি। লং টাইম পরে আবার ফিরলাম। তো আজকে হচ্ছে আমার বাড়িতে গোপালের প্রাণ প্রতিষ্ঠা। হ্যাঁ, আমি আমার বাড়িতে গোপাল এনেছি আর তার নাম রেখেছি কুঞ্জ। তো কুঞ্জ সোনার আজকে হবে প্রাণ প্রতিষ্ঠা। তো এখন সব গোছগাছ চলছে। আর আমি এখন ভীষণ ভালো আছি, রনকে নিয়ে কুঞ্জকে নিয়ে ভীষণ ভালো ভালো আছি। তো চলো তোমাদের আমি কুঞ্জ সোনার দর্শন করিয়ে দিই আর রনকেও একটু দেখিয়ে দিই। চলো। টানা। তো এই হচ্ছে কুঞ্জ সোনা, মানে আমাদের গোপাল সোনা। দেখে নাও কত মিষ্টি হয়েছে। বাবু ঘুম থেকে উঠে এখন বসে আছেন, স্নান টান করবেন একটু পরে, ওর অভিষেক হবে, প্রাণ প্রতিষ্ঠা হবে। তো কত মিষ্টি লাগছে দেখো। আর এই হচ্ছে রন, এই যে রন, দেখে নাও রন, তাকাও। তো রন এখন বড় দাদা হয়ে গেছে, কুঞ্জের দাদা। ওর এখন মাথার পরে বিরাট বড় দায়িত্ব। সবাই জানো যে আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, আজ প্লাস আজকে একাদশী। তো আজকে একাদশীও পালন করা হবে। আমার শরীরটা ভীষণ খারাপ, মানে খুব অসুস্থ ছিলাম আমি, এখন একটু সুস্থ আছি। আর ভীষণই অসুস্থ ছিলাম, যার জন্য কোনো ভিডিওই দিতে পারিনি। আর এখন একটু সুস্থ আছি আমি, ভালো আছি। আর মা আজকে একাদশী করেছে, আমিও একাদশী করি, অবভিয়াসলি করি। একাদশী করা ধরেছি, যেহেতু দীক্ষা নিয়েছি তাই একাদশী করতে হবে আমাকে, আমি ভালোবেসেই করি। আর আজকে সোমবার নিরামিষ হবে আর কুঞ্জের প্রাণ প্রতিষ্ঠা হবে। I am very excited, তোমাদের সাথে সবটাই তুলে ধরবো। তো দেখো বন্ধুরা, এখন কিন্তু ওর প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেছে। দেখো বোঝাই যাচ্ছে যে ওর মধ্যে প্রাণ ঢুকে গেছে। তো আমার দাদা এসে এইমাত্র ওর প্রাণ প্রতিষ্ঠা করে দিল। তো প্রাণ প্রতিষ্ঠা দেখানোর নিয়ম তো নেই, যার জন্য ভিডিও করে তোমাদের প্রাণ প্রতিষ্ঠা দেখাতে পারিনি, তো সরি তার জন্য। তো এখন আমি ওকে অভিষেক করব, তো চলো দেখতে থাকো।
কুঞ্জকে খুব ভালো লাগছে, মানে আমি তো বিশ্বাসই করতে পারিনি এই দিনটা আসবে, তো আমার খুব ভালো লাগছে। আর এত সুন্দর ওর প্রাণ ঢুকার পরে যে আমি ওকে কোলে নিতে পারবো এটা ভেবে আমার দারুণ দারুণ খুব ভালো লাগছে।
এখন অভিষেক করা হবে।
এখন অভিষেক করা হলে আমি ওকে ফাইনালি পিপি অভিষেক করবে, তারপর আমি কোলে নেব। কোলে নিয়ে ওকে যে মানে আমি ভাবতে পারিনি।